আজকে তোমাদের সামনে হাজির হয়েছে সকালের ব্রেকফাস্ট বা দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারের জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এটা তোমরা রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথে সমানভাবেই পরিবেশন করতে পারবে। বানানো যেমন সহজ তেমনি খুবই কম তেল মশলায় রান্নাটি কিন্তু তৈরি করা হয়ে যাবে। একটি নয়, দুটি নয়, নিমেষেই অনেকগুলি রুটি খাওয়া হয়ে যাবে এই রেসিপিটা থাকলে। আমি কীভাবে খুবই কম তেল মশলায় রান্নাটি করে নিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। এই রেসিপিটা করার জন্য আমি বেশ খানিকটা পরিমাণে সবজি নিয়েছি, তবে এখানে যে ফুলকপিটা নিয়েছি সেটা আমি পুরো ব্যবহার করছি না। একটা ফুলকপির আমি অর্ধেক ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। এরপর কিছুটা শিম আমি ঠিক এইভাবে দু সাইড ভালো করে কেটে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজিগুলিকে কেটে নিতে পারো। এখন শীতের সময় আমরা নানান রকম সবজি দেখতে পাই, তাই এখানে নানান রকম সবজি দিয়েই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এখানে শিমগুলিকে খুব মিহি করে কাটবো না, একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার চ্যানেলে সবসময় চেষ্টা করি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সুস্বাদু রান্না কীভাবে অল্প সময় এবং খুব কম তেল মশলায় তৈরি করে নেওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তাই ভিডিওগুলিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে শিম এবং ফুলকপি দুটোই কাটা হয়ে গেছে। এখানে একটা গাজর আমি ভালো করে দু সাইড কেটে নিয়েছি। এরপর ঠিক এইরকমভাবে কেটে নিচ্ছি। গাজরটা পছন্দ না হলে নাও দিতে পারো, তবে এই সবজিটা ভীষণ গুণাগুণ আছে। এরপরে গাজরগুলিকে গোল চাকতি করে কেটে নিয়ে ঠিক এই রকম একটু লম্বা করে কেটে নেব। যতটা পাতলা সম্ভব আমি সেইভাবে কেটে নিচ্ছি, এতে খুবই অল্প সময় সবজিগুলি সুসিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো গাজরটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি একটা বেগুনের অর্ধেক। তো বেগুনটা আমার রান্নায় কিছুটা ব্যবহার করা হয়েছিল, আর বাকিটা আমি এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আর আমি এখানে বাকি অর্ধেক বেগুনের অর্ধেক আমি ব্যবহার করব, মানে একটা বেগুনের অর্ধেক আমি ব্যবহার করেছি। বাচ্চারা তো সবজি খেতে একদমই পছন্দ করে না, তবে এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখো, বাচ্চা থেকে বুড়ো সকলেই ভীষণ পছন্দ করবে। এরই সঙ্গে আমি কেটে নিয়েছি কিছুটা পরিমাণে কুমড়ো। এরপর একে একে সমস্ত সবজিগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বড় মিক্সিং বলে কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলিকে একে একে দিয়ে দিলাম। এখানে আমি একদমই কম তেলে রান্নাটি করব, তার জন্য প্রথমেই আমাকে ম্যারিনেশন করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুন ভর্তি করে জিরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন সমস্ত মশলার মধ্যে সবজিটাকে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। হাতে সময় নিয়ে মেখে নিচ্ছি, মানে এখানে 5-6 মিনিটের মতো খুব ভালো করে মেখে নিতে হবে। এতে কী হবে, নুনটা দেওয়ার ফলে সমস্ত সবজি কিন্তু সফট হয়ে যাবে। এভাবেই রেখে দেবো আমি 15 থেকে 20 মিনিটের জন্য। প্রায় এখানে 20 মিনিট পর ফিরে এসেছি। আচ্ছা, আমি এখানে বেগুনটা দিতে একদমই ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। তো বেগুনটা পরে দেওয়ার কারণে কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ বেগুনটা অল্পতেই কিন্তু নরম হয়ে যায়। এরপর গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি এখন গরম করে নেব। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে 2 থেকে 2.5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে এখানে হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি। জিরে এবং শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে একটু আদা এইভাবে গ্রেটারে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। এতে নিরামিষ রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। নিরামিষের দিনে তোমরা এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে, হাতে যদি একদমই কম সময় থাকে। আমি যেহেতু 15 থেকে 20 মিনিটের মতো ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই রান্নাটি করতে আর একদমই বেশি সময় লাগবে না। এছাড়া তোমরা দেখতেই পেয়েছো এখানে তেল কতটা ব্যবহার করেছি, খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এখন আদাটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, মানে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটা সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কিন্তু একদমই ঝাল হবে না, কালারটা সুন্দর আসবে। আচ্ছা, এবার অ্যাড করছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা সমস্ত সবজিগুলিকে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এখানে যেহেতু সবজিগুলিকে আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই সবজি থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। তো জলটাকে ভালো করে টানিয়ে নেওয়ার জন্য আমি এখানে আরও প্রায় 3 থেকে 4 মিনিট আমি এইভাবে ভেজে নেব। কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আবারও বলছি, এইভাবে যদি সবজিটা রান্না করো এতে তেলের ব্যবহার একদমই কম লাগবে। এছাড়া স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। নানান রকম সবজি দিয়ে যদি এই রেসিপিটা করো, নিমেষেই দুটো জায়গায় 4-5টা রুটি নিমেষেই শেষ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত সবজিগুলি কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচের থেকে না লেগে যায়।
আমি যেহেতু অনেকটা সময় ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই রান্নাটি করতে আর একদমই বেশি সময় লাগবে না। মাঝে মধ্যে আমি একটু চেক করে নিচ্ছি। তো এখানে কিন্তু সমস্ত সবজি অনেকটাই সফট হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট টাইম থাকে, এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে সকালে ব্রেকফাস্টের জন্য। তো এখানে লিড চাপা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট আমি ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সমস্ত সবজি কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে তোমরা চাইলে ধনে পাতাটা ব্যবহার করতে পারো, তবে আমি এখানে আজকে আর ব্যবহার করছি না। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রান্না করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিলাম খুবই হেলদি একটা রেসিপি। এটা তোমরা রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।